আমি একটি কবিতা আবৃত্তি করব। এক আল্লাহ আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলাম রচিত এক আল্লাহ জিন্দাবাদ কবিতাটি। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, বাইরার ক্ষোভ ডোবার ক্লেশ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদের দরজা চাই, নিত্য মৃত্যু ভীত আমরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায়। ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে, লুকাইবে ওরা কচু বনে, দন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব, জীব নাই তবু স্বার্থ ও লোভ বসে, ওরা জীব পেট যক্ষ, ওরা লালসার পাকে মুখ ঘষে। মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সন্তরি, উহাদের ভাবি মাঝে পিপিলিকা মাইনা কোথায় দয় করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তান চেলা, ভ্রান্ত দ্রষ্টা ভুলবাসী। উহারা বলে হবে নাস্তিক, সব মানুষ করবে হানাহানি, মোরা বলি হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানাজানি। হুতুম পাচারা কহিছে কঠোরে, হইবে না আর সূর্যোদয়, কাকে তার তাকে ঠুকরাইবে না, হোক তার নখ চঞ্চু ক্ষয়। বিশ্বাসী কভু বলে না এ কথা, তারা আলো চায় চাহে জ্যোতি, তারা চাহে না তো এই উৎপীড়ন, এই অশান্তি দুর্গতি। ধন্যবাদ।